নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো নক্ষত্র কারকতা সম্বন্ধে। এইসব নক্ষত্রে জন্মগ্রহণ করলে জাতক জাতিকার জীবনে কী ফললাভ হয় বা কোন কর্ম বা কোন শিক্ষা গ্রহণ করলে এইসব জাতক জাতিকারা সাফল্য লাভ করতে পারে। আসুন দেখে নেওয়া যাক। এই অনুরাধা নক্ষত্রের কথা বলবো আজকে। এই অনুরাধা নক্ষত্র এই হচ্ছে বৃশ্চিক রাশিতে অবস্থান করেছে 13.20 ডিগ্রিতে। বৃশ্চিক হচ্ছে মঙ্গলের রাশি, এর অধিপতি মঙ্গল, আর নক্ষত্র অধিপতি হচ্ছে শনি। এই রাশিতে যারা জন্মগ্রহণ করেন তাদের স্বভাব এবং কর্ম কেমন হবে আসুন জেনে নেওয়া যাক। এর প্রতীক চিহ্ন হচ্ছে পুষ্পশোভিত সিংহদ্বার, দেবতা হচ্ছে মিত্র। শরীরের অংশ এই অনুরাধা নক্ষত্রের শরীরের অংশ হচ্ছে মূত্রাশয়, যৌনাঙ্গ, রেকটাম, নাকের এবং যৌনাঙ্গের হাড়। এই অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, রোগ মহিলাদের ঋতু সমস্যা, বন্ধ্যাত্ব, কোষ্ঠকাঠিন্য, অর্শ এবং হাড় ভাঙা, পশ্চাৎ দেশে। মানসিকতা একগুঁয়ে প্রকৃতির হবে যারা এই নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন। কর্তৃত্ব করার ক্ষমতা, জোর করার মানসিকতা, স্বার্থপর, উগ্র, ক্রূর, প্রতিশোধ পরায়ণ, অসৎ এবং প্র্যাকটিক্যাল। এই অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মানসিকতা। বৃত্তি বা কর্ম কেমন হবে? Mechanical, mining, engineering, criminal lawyer, ঔষধ সংক্রান্ত কর্ম, সার্জেন, ডাক্তার, চর্মজ, রেশন, কয়লা, খনিজ তেলযুক্ত কর্ম, ডেন্টিস্ট, জেল এবং কারাগারের চাকরি বা নিরাপত্তারক্ষী। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন তাদের এইসব কর্ম তাদের জীবনে সাফল্য লাভ এনে দেয় খুব তাড়াতাড়ি। আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান বা যোগাযোগ করেন, অবশ্যই এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান অল্প মূল্যে করা হয়। বিবাহিক সাংসারিক শিক্ষা, উচ্চশিক্ষা, বাচ্চারা লেখাপড়া করছে না, সাংসারিক অশান্তি, বিদেশ যাত্রা, কর্ম সমস্যা, যে কোনো সমস্যায় আপনি যোগাযোগ করবেন এই নম্বরে এবং স্বল্প মূল্যে এই সমস্যার সমাধান করে থাকি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। নমস্কার।